মাটির ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে এত সহজে ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করা যায়, না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো জালিদার। মাটির ছাঁচের দরকার হবে না চিতই পিঠা তৈরি করার জন্য। রান্নার কড়াই থাকলেই খুব সহজে রান্নার কড়াইতে এরকম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এইভাবে পিঠা তৈরি করলে একদমই ফেল হবে না, যে কেউ এই পিঠা তৈরি করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়োটা কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে বাটি মেপেও নিতে পারেন। আর এই চালের গুঁড়োটা হচ্ছে ভেজা চালের গুঁড়ো। হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, এর সাথে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ পরিমাণে জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। আমাকে একটি দিদিভাই কমেন্ট করেছিল, ফ্রিজে রেখে দেওয়া চালের গুঁড়ো দিয়ে কি পিঠা তৈরি করা যাবে? অবশ্যই পিঠা তৈরি করা যাবে। যদি ডিপ ফ্রিজে চালের গুঁড়োটা রেখে দেন তাহলে ডিপ ফ্রিজ থেকে বের করে সেটাকে নর্মাল টেম্পারেচারে করে নিতে হবে। আর নর্মাল ফ্রিজে চালের গুঁড়োটা রেখে দিলে সেই চালের গুঁড়োটা বের করে পাঁচ থেকে দশ মিনিট পরেই পিঠা বানিয়ে নিতে পারবেন। ভেজা চালের গুঁড়োর পরিবর্তে এখানে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। পিঠার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, এবার এটাকেও মিশিয়ে নিয়েছি। আর আমি জলটা হালকা কুসুম গরম ব্যবহার করেছি। পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার মিশিয়ে পিঠা তৈরি করলে পিঠার ব্যাটারটা হালকা একটু পাতলা করে রাখতে হয়। পিঠা বানানোর ঠিক আগে পিঠার ব্যাটারে এই বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার মিশিয়ে নেওয়ার পর পিঠার ব্যাটারটা রেখে দেওয়া যাবে না, সাথে সাথে পিঠা বানিয়ে নিতে হবে। কড়াইটাকে গরম করে নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে একটা সুতির কাপড় দিয়ে এটাকে মুছে নেব। এভাবে কড়াইটাকে গরম করে তেল ব্রাশ করে নিলে কড়াইটা একদম নন স্টিকের মতো হয়ে যায়। পিঠা কড়াইতে লেগে যাওয়ার একদমই ভয় থাকে না। এবার দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এটাকে হতে দেবো লো ফ্লেমে কিছু সময়ের জন্য। কিছু সময় পর এবার ঢাকনা খুলে দেখাচ্ছি, পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, এতটা জালিদার আর ফুলকো ফুলকো হয়েছে। এভাবে কড়াইতে পিঠা বানিয়ে যাকে খাওয়াবেন তাকে যদি বলেন যে আমি কড়াইতেই এই পিঠা তৈরি করেছি, সে বিশ্বাসই করতে চাইবে না যে এত সুন্দর কড়াইতে পিঠা হতে পারে। এতটা জালিদার আর ফুলকো ফুলকো পিঠা যদি কড়াইতে তৈরি করা যায় তাহলে মাটির সাথে দরকার হবে না। পিঠার পিছনের দিকটাও ঘুরে দেখাচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই পুড়ে যায়নি আর কড়াইতেও কিন্তু লেগে যায়নি। প্রথম পিঠাটা তো ফুলকো ফুলকো জালিদার হয়েছে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার আবারও দিয়ে দেবো কড়াইতে। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে কিছু সময়ের জন্য রেখে দেবো। ঢাকনা খুলে দেখাচ্ছি দ্বিতীয় পিঠাটাও কতটা ফুলকো ফুলকো জালিদার হয়েছে। যখনই আমি কোনো চিতই পিঠার ভিডিও আপলোড করি অনেকেই কমেন্ট করেন আপনি বাজার থেকে পিঠা কিনে এনেছেন তারপর কড়াইতে এভাবে দেখাচ্ছেন। আসলে কি ধোয়া ওঠা পিঠা এভাবে বাজার থেকে এনে দেখানো যায়? এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা পিঠা একইভাবে ফুলকো ফুলকো জালিদার হয়েছে।
চিতই পিঠা যে কোনো ভর্তা বা মাংসের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে, আবার চাইলে এইভাবে পিঠা তৈরি করে দুধ চিতই পিঠাও তৈরি করে নিতে পারেন। এরকম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা রান্নার কড়াইতে খুব সহজে তৈরি করতে পারলে মাটির সাঁচাটা দরকার হবে না। এভাবে পিঠা বানিয়ে যাকেই খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে পারবে না এই পিঠাগুলো রান্নার কড়াইতে তৈরি করা হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হলো।